একটু চেষ্টা করলে ক্ষতি কী? সবাই তো করছে, আমি একটু করে দেখি। তো আসসালামু আলাইকুম, আমি শাবনাম আর Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। একটু ফটোশ্যুটের চেষ্টা করলাম জাস্ট। আর একটা সিক্রেট cold drinks বানানো তোমাদেরকে আজকে আমি শেখাবো। তার আগে আমি বলে দিই, মাসালা cold drinks মোটামুটি সবারই খুব পছন্দের, কিন্তু মাসালা cold drinks perfect বানাতে গেলেও অনেক কিছু আমাদেরকে আয়োজন করতে হয়। তার জন্য মশলা যাবতীয় যেগুলো লাগে সেগুলো আমি বলবো না, হয়তো কোনো দিন যদি বানাই সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো। লেবু, এই মশলা টশলার অনেক কিছু ঝামেলা থাকে, কিন্তু আমি যে আজকে ট্রিক্সটা শেখাবো সেটা তো মার্ভেলাস, একদম নিমেষেই হবেই হবে। এটা শবনম তোমাদেরকে বলে দিচ্ছে। আমার আইডিয়াটা এলো আর এত ভালো হয়ে যাবে এটা কিন্তু আমি জানতামই না। তো এইরকম cold drinks সবার বাড়িতে থেকে যায় ফ্রিজে, ঠান্ডা চলে এসেছে, গরমকে বিদায় জানিয়ে তো কি করা যায়, একটু চেটে চেটে খেয়ে নিই। কি এটা? এটা হচ্ছে জলজিরা। দেখো, জলজিরা যদি বাড়িতে না থাকে তো আনিয়ে নাও। আর ফ্রিজে যে রয়েছে তোমার অর্ধেক বোতলটা, যেটা ফ্রিজে মানে থেকে থেকে পচে যাবে, আর চিনি ঘোলা পানি ছাড়া আর কিচ্ছু লাগবে না। এই মুহূর্তে আমি একটা ট্রিক্স বের করলাম যে আমার কাছে ছিল একটা জলজিরার প্যাকেট, সেটাকে কাজে লাগিয়ে নিলাম এই পড়ে থাকা কোল্ড ড্রিঙ্কসে। তো অসাম লাগছিল, দারুণ। তোমরা ট্রাই করো, দেখবে দুর্দান্ত লাগবেই লাগবে, সত্যি।